গুরুত্বপূর্ণ প্লেয়ার হচ্ছে আমাদের সাইফুল ভাই, মেইন প্লেয়ার হচ্ছে ফয়েজ ভাই। আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি গোপীনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে, আর আমার পাশে যাদেরকে দেখছেন সবাই হচ্ছে প্লেয়ার। আর আমার বেশভূষা দেখে মনে হতে পারে যে আমি একজন লুঙ্গি ম্যান, কেন মাঠে চলে আসছি। আসলে কি এইটাই হচ্ছে আমার ইচ্ছা। মকিমবাড়ী জাগরণী ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট ঈদ উপলক্ষে, আর এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে চারটা team A B C D. আর প্রথম খেলাটি খেলবে বি বনাম ডি, আর সেকেন্ড খেলাটি খেলবে এ বনাম সি। তো প্রত্যেকটা প্লেয়ারই মাঠে উপস্থিত, আর আমরা খেলার ফলাফল কি হয়, খেলাতে কি চলে এটাই দেখাবো আপনাদের মাঝে। মুহূর্তে মকিমবাড়ী কর্তৃক আয়োজিত জাগরণী ক্লাবের সিনিয়র সদস্য তোফাইল ভাই থেকে আমরা খেলার সম্পর্কে জানতে চাইবো যে খেলার কি হাল অবস্থা। তো ভাই কিছু বলেন।
সবাইকে ধন্যবাদ। মকিমবাড়ী জাগরণী ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল প্রীতি ফুটবল ম্যাচের অত্যন্ত সুন্দর পরিবেশে এবং অত্যন্ত আন্তরিক সুন্দর পরিবেশে আমরা সবাই খেলা উপভোগ করব একটু পরেই। সব team, A team, B team এবং সি ডি ডি টিম, চারটা টিম, চারো টিমই প্রস্তুত। এবং আমরা যারা দর্শক আছি এবং আমরা যারা ইয়ে আছি, আমরা তাদের এই আনন্দদায়ক ফুটবল উপভোগ করবে আশা আমরা করতেছি। তো এই মুহূর্তে এই আমরা খেলা দেখার জন্য অপেক্ষা করতেছি। ধন্যবাদ সবাইকে।
খেলা দেখার আগে আমরা জহির ভাই থেকে, উনি খুবই সিনিয়র, তো জহির ভাই কিছু খেলা নিয়ে বলবে।
আলহামদুলিল্লাহ, জাগরণী ক্লাবের খেলোয়াড়বৃন্দের উদ্দেশ্যে বলছি, তারা যেই খেলায় অনুপ্রাণিত হয়ে উজ্জীবিত হয়ে এই আনন্দদায়ক খেলার জন্য এবং নিজকে গতিশীল এবং সৃজনশীল কাঠামোগতভাবে তৈরি করার জন্য যে উদ্যোগ নিয়েছে সেজন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং আগামী দিন যাতে এই চলমান প্রক্রিয়া টিকে থাকে সেই জন্য তাদেরকে আহ্বান জানাচ্ছি এবং তাদের প্রতি রইল আমার দোয়া, আন্তরিক মোবারকবাদ। এই বলে আমার কথা এখানে শেষ করছি।
এইদিকে আমরা মাঠে দেখতেছি যে খেলা প্রায় শুরু হবে হবে ভাব। আমরা মাঠে দুইটা টিমকেই দেখতেছি। এখানে আছে বি টিম বনাম ডি টিম। আপনার কোন টিম?
আমরা হচ্ছে বি টিম।
এই হচ্ছে বি টিম, আর বি টিমের গুরুত্বপূর্ণ প্লেয়ার হচ্ছে আমাদের সাইফুল ভাই।
খুবই সিনিয়র প্লেয়ার। আর এই হচ্ছে ডি টিম, ডি টিমের প্লেয়ার হচ্ছে মেইন প্লেয়ার হচ্ছে ফয়েজ ভাই। তো খেলা শেষে দেখবো যে কার রেজাল্ট কি হয়, ফলাফল কি আসে। তো আমরা সরাসরি খেলাতে চলে গেলাম।
মকিমবাড়ী জাগরণী ক্লাব ঐতিহ্য এবং গৌরবমণ্ডিত একটি ক্লাব। কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার শিবরামপুর এবং গোপীনাথপুর গ্রামের ঐতিহ্যবাহী একটি বাড়ি হচ্ছে মকিমবাড়ি। এই বাড়িটি থেকেই এই ক্লাবটি পরিচালিত হয়ে থাকে। বিগত কয়েক বছরের ধারাবাহিকতা বজায় রেখে এবারও শুরু হয়েছে ফুটবল টুর্নামেন্ট। এই খেলায় যদিও অংশগ্রহণ করেছে চার দল, কিন্তু এই খেলায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অংশগ্রহণ করেছে দেশ এবং দেশের বাইরে থেকে মকিমবাড়ির অনেক ছেলে এবং মকিমবাড়ির সদস্যবৃন্দ। সবার অক্লান্ত চেষ্টা এবং এই ফসল হচ্ছে এই খেলাটি।
প্রথম খেলায় জয়লাভ করেছে ডি টিম, যেই দলের নেতৃত্ব দিয়েছে আমাদের ফয়েজ ভাই। বি টিম হেরেছে আর ডি টিম প্রথম খেলায় জয়লাভ করেছে।
অসুবিধা নাই, আরে রিপ্লেসমেন্ট আছে না। গোল কি কি ভালো মারে, গোল
এই মুহূর্তে আরেকটি খেলা শুরু হবে, আর এই খেলায় অংশগ্রহণ করবে এ টিম বনাম সি টিম। এ টিমের নেতৃত্ব দেবে আলামিন ভাই, আর সি টিমের নেতৃত্ব দেবে সোহেল ভাই। দেখি খেলা শেষ পর্যন্ত কি হয়, আর খেলাটি আপনারা উপভোগ করুন।
আমি খাই না, আমি ছিলাম না, আমি ছিলাম না, আমি ওইটা আগে।
দ্বিতীয় খেলার এ টিম বনাম সি টিমের খেলায় জয়লাভ করেছে এ টিম, আর ফাইনাল খেলা হয় এ টিম বনাম ডি টিম, যেই খেলাটি ড্রয়ে শেষ হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।